১৩ ডিসেম্বর দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে পলিটিক্যাল থ্রিলার ঘরানার সিনেমা 840। সিনেমাটি পরিচালনা করেছেন আলোচিত নির্মাতা মোস্তফা সরওয়ার ফারুকী।
এই ফিল্মটা আমরা শ্যুট করেছি 2023-এর নভেম্বরে। ছবিটা দেখলে পরে বুঝতে পারবেন যে তখন আমরা কতটা আতঙ্কের মধ্যে ছিলাম। হাসিনার প্রশাসনের লোকজন সারাক্ষণ আমাদেরকে আতিথেয়তা এবং পাহারা দুইটাই দিচ্ছে এবং ভিতরে আমরা এই জিনিস শ্যুট করছি। এবং প্রতিদিন রাতে আমি ভাবতাম যে আল্লাহ কখন যে ধরে ফেলে আমরা কি শ্যুট করছি।
সিনেমাটির মুক্তির আগে ১১ ডিসেম্বর হয়ে গেল এর প্রিমিয়ার শো। রাজধানীর মহাখালীর এসকেএস সিনেপ্লেক্সে সিনেমাটির প্রিমিয়ার শোর আয়োজন করেন সংশ্লিষ্টরা। এতে উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ, নাহিদসহ শোবিজ অঙ্গনের বিশিষ্টজনেরা।
মাঠের লড়াইটা সাময়িক সময়ের, কিন্তু যেটা দীর্ঘ সময়ের লড়াই, যেটা সার্বজনীন লড়াই, সেটা হচ্ছে সাংস্কৃতিক লড়াই। এই সাংস্কৃতিক লড়াইটা ফারুকী ভাইরা করে আসছিলেন এবং আমাদেরকে কিছুটা হলেও যতটা ওই সময়ে পারা যায় আমাদেরকে দেখানোর চেষ্টা করেছেন, বোঝানোর চেষ্টা করেছেন। থাকে না যে দেখানো একটা কিন্তু মেসেজ দেওয়া আরেকটা, এটা আমরা পেয়েছি। আশা করি 840ও 420-র মতোই সবার মধ্যে সাড়া জাগাবে।
একজন শিল্পী, একজন সাহিত্যিক বা একজন পরিচালক, তার কাজ সমাজের বাস্তবতাটা আসলে তুলে ধরা। তো আমরা আসলে বিগত যে আমরা বলতেছি যে একটা ফ্যাসিবাদী সময় আমরা পার করলাম, সেই সময় আসলে আমাদের শিল্পী, সাহিত্যিক বা আমাদের সিনেমায়, আমাদের সাহিত্যকর্মে আসলে কতটুকু সেই সমাজ বাস্তবতাটা ফুটে উঠেছিল, এটা আমাদের এখন আসলে একটা গবেষণারও বিষয়। আমরা হয়তো অনেক কথা বলতে পারিনি, অনেক না বলা কথাগুলো রয়ে গিয়েছে। তো এখন আমাদের সময় সেই কথাগুলো ফুটিয়ে তোলা।
সম্প্রতি মুক্তি পেয়েছে সিনেমাটির ট্রেলার, আর মুক্তির পর দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলে এটি। ডেমোক্রেসি প্রাইভেট লিমিটেডের ব্যানারে গত ৬ ডিসেম্বর ট্রেলারটি মুক্তির পর থেকেই সিনেমাটি দেখার অপেক্ষায় প্রহর করছেন দর্শকরা। ২০০৭ সালে বাংলাদেশের রাজনীতিবিদদের উত্থান পতনের গল্প নিয়ে নির্মিত হয়েছে 420। এটিও নির্মাণ করেছিলেন ফারুকী। লম্বা বিরতির পর সিরিজটির সিকুয়েল হয়ে পর্দায় ফিরছে 840। ছবিয়াল প্রোডাকশন থেকে 840 সিরিজটি প্রযোজনা করেছেন নুসরাত ইমরোজ তিশা। সহ প্রযোজক হিসেবে রয়েছেন ফরিদুর রেজা সাগর। তবে শুধু প্রেক্ষাগৃহে নয়, ওটিটি এবং টেলিভিশনেও দেখা যাবে সিরিজটি। 840 সিরিজে বিশিষ্ট মেয়র তথা রাজনৈতিক নেতার চরিত্রে পর্দা কাঁপাবেন অভিনেতা নাসিরুদ্দিন খান। এছাড়া সিরিজে আরও রয়েছেন ফজলুর রহমান বাবু, বিজরী বরকতুল্লাহ, নাদের চৌধুরী, শাহরিয়ার নাজিম জয়, মারজুক রাসেল, জাকিয়া বারী মোমো ও প্রান্তর দস্তিদার সহ অনেকেই।
হুট করে শুনি একটা কিছু রিলিজ হয়ে যাচ্ছে। তো।